দেখেন দর্শক উলানটা একদম চাকের মতো। প্রথম বিয়ানে দুধ ছিল 16-17, এই বিয়ানে 18-19 লিটার দুধ পাবেন, 18 লিটার জেনুইন গ্যারান্টি। তো দর্শক এই গাভীটার দাম চাইলে দর্শক 2,50,000-60,000 চাওয়া যায়, অত না, একদম 1,95,000 টাকা, 1,95,000 টাকা। দর্শক শান্ত, আমি তো বলছি গাভী গরু হইতে হবে শান্ত, শান্ত না হলে সেই গাভী পাইলে কখনো দর্শক লাভবান হইতে পারবেন না। এই গাভীটার দাম চাইলে দর্শক 2 লক্ষ 10-20 চাওয়া যায়, অত না, একদম 1,65,000 টাকা, 1,65,000 টাকা দর্শক। সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ 30শে আগস্ট রোজ শনিবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে। তো সেই গাভীগুলোর মধ্যে আপনাদের তিনটা গাভী দেখাবো। তো এই গাভীগুলোর জাত মান এবং পার্সেন্ট নিয়ে কথা বলবো, আর কোনটার সাথে কি বাচ্চা আর কোনটা কতদিন পরে বাচ্চা দিবে, আর দাম দর বিষয়ে কথা বলবো। এই বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর দর্শক যারাই আমার চ্যানেলটি নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন। তো চলুন দর্শক গাভীগুলো দেখানো যাক। দর্শক ভিডিওর শুরুতে আমি একটা গাভী রাখছি, একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আপনার 4 দাঁত থেকে 6 দাঁতে গেছে, দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করছে, সাথে আছে আপনার ষাঁড় বাচ্চা, খুব সুন্দর ভালো মানের বাচ্চা হয়েছে। বাচ্চা হয়েছে আজকে দর্শক 2 দিন, 2 দিন হলো বাচ্চা প্রসব করছে। খুব সুন্দর চারটা বাটি, খুব সুন্দর ধারবাট, আর একদম মানে স্কোয়ার চারটা বান, খুব সুন্দর ভালো মানের গাভী। আর চারটা বান একদম স্কোয়ার। দেখেন উলানটা কত সুন্দর টাইট, মানে একদম চাকের মতো টাইট ফিটিং উলান না হলে দর্শক সেই গরুর কখনোই দুধ হয় না। এই গাভীটার প্রথম বিয়ানে দর্শক দুধ ছিল আপনার 15 থেকে 16 লিটার, এই বিয়ানে আপনার 18 থেকে 19 লিটার দুধ পাবেন। 18 লিটার দর্শক গ্যারান্টি থাকবে, 18 লিটার গ্যারান্টি। দেখেন কত সুন্দর চাকের মতো উলান, আর দুই সাইড দিয়ে উলান একদম বাড়ি আসে, পিছনে সামনে, আর একদম শান্ত গাভী। শান্ত গাভী না হলে দর্শক সেই গাভী পালন করে কখনো দর্শক মজা পাওয়া যায় না। কেননা শান্ত গাভী পালতে হবে শান্তশিষ্ট, যাতে মনে করেন দুধ দহন করবো, লাড়বো চাড়বো সবসময় যাতে ভালো হয়, খুব ভালো মানের গাভী। আর সাথে আছে ষাঁড় বাচ্চা। আর দেখেন দর্শক উলানটা একদম চাকের মতো। প্রথম বিয়ানে দুধ ছিল 16-17, এই বিয়ানে 18-19 লিটার দুধ পাবেন, 18 লিটার জেনুইন গ্যারান্টি। আপনারা 18 লিটার ধরে বাংলাদেশের 64 জেলায় গাভীটা নিতে পারবেন, 18 লিটারের গ্যারান্টি থাকবে। কত সুন্দর ভালো মানের কোয়ালিটি সম্পন্ন একটা গাভী। দেখুন যে একদম স্কোয়ার, দুধের ভ্যান পাইপটা কত সুন্দর, দেখেন যে ভ্যান তলাটা কত সুন্দর একদম। যারা গাভী ক্রয় করতে চাচ্ছেন সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসবেন, এসে দেখে শুনে এই সকল গাভীটা ক্রয় করুন। দুধের ভ্যান তলাটা কত সুন্দর দর্শক। যারা মনে করেন যে গাভী ক্রয় করবেন সরাসরি ফার্মে আসেন, এসে দেখে শুনে এই গাভীটা ক্রয় করেন। খুব সুন্দর গঠন প্রণালীর একটা গাভী। যারাই দুধের গাভী ক্রয় করতে চাচ্ছেন পাচ্ছেন না, মারুফ ডেয়ারি ফার্মে সরাসরি এসে দেখে শুনে এই গাভীটা ক্রয় করতে পারেন। খুব সুন্দর 18 লিটার দুধের গ্যারান্টি সহকারে এই গাভীটা ক্রয় করতে পারবেন। তো দর্শক এই গাভীটার দাম চাইলে দর্শক 2,50,000-60,000 চাওয়া যায়, অত না, একদম 1,95,000 টাকা, 1,95,000 টাকায় দর্শক একটা 18 থেকে 19 লিটার দুধের গাভী 1,95,000 টাকা। তো সিরিয়ালের 2 নম্বর যে গাভীটা আছে চলুন সেই গাভীটা দেখানো যাক।
দর্শক, সিরিয়ালের 2 নম্বরে আমি একটা গাভী রাখছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটা আপনার দর্শক দুই দাঁত, প্রথম বিয়ানের মতো বাচ্চা প্রসব করবে, প্রথমবার মতো বকনা গাভী, প্রথমবার বাচ্চা প্রসব করবে। এটা খুব সুন্দর গাভী, চামচুচা একদম পাতলা দর্শক, চামচাম দেখেন একদম ঢিল, কত সুন্দর লুজ আর কত সুন্দর চামড়া দেখেন পাতলা, একদম গাওটা একদম নরম আর একদম স্বাধীন দর্শক। আমি তো বলছি শান্ত না হলে ওই গরু দর্শক পাইলে কখনোই লাভবান হতে পারবেন না, কারণ প্রথম বিয়ানে গাভী দেখেন খুব সুন্দর ভালো মানের শান্তশিষ্ট। আর চারটা বান কত সুন্দর দেখেন, চারটা বানই একদম স্কোয়ার, চারটা বান এখনো দর্শক ট্যাম্প পারছে না। এই গাভীগুলো এখন মনে করেন যে 10 থেকে 12 দিন সময় আছে, বাংলাদেশের 64 জেলায় এখনও নিয়ে যেতে পারবেন। কেউ যদি চান যে আমি ডেলিভারি করে নেবো তাও নিতে পারেন। খুব সুন্দর গাভী, প্রথম বিয়ানের একটা বকনা গাভী। বকনা গাভী যারা অল্প বাজেটে কম টাকায় যারা বকনা গাভী ক্রয় করতে চাচ্ছেন যে আমি বকনা প্রথম বিয়ানের গাভী দিয়ে দুই দাঁতের গাভী দিয়ে ফার্ম শুরু করব শেখার জন্য, তারাও নিতে পারেন। প্রথম বিয়ানের গাভী এখনও আপনার 8 থেকে 10 থেকে 12 দিন সময় আছে, 10-12 দিন সময় আছে। খুব সুন্দর। আর দেখেন ওর গঠন প্রণয়ন, এটা লাভি কম্বল ঝুল মুক্ত একটা গাভী। আর মাজা শেপটা দর্শক, গাই গরুর হলো মাজা, মাজা থাকতে হবে। এখানে মনে করেন কি একটা কলস বসানো যাবো সেই রকম মাজা। দেখেন যে ওর মাজাটা কি, মানে এক হাতের উপরে দর্শক মাজা, কত সুন্দর, কত বড় চওড়া একটা মাজা। দেখেন যে গাই গরু, আমি তো সবসময় বলি যে গাই গরু থাকতে হবে মাজা, গাই গরুর মাজাই হলো দুধ। মাজাটা কত সুন্দর ভারী, মাথাটা ছোট, আর লাভি কম্বল ঝুলমুক্ত একটা গাভী, কত সুন্দর দেখার মতো একটা গাভী, খুব সুন্দর আর একদম শান্ত। আমি তো বলছি গাভী গরু হইতে হবে শান্ত, শান্ত না হলে সেই গাভী পাইলে কখনো দর্শক লাভবান হইতে পারবেন না। এই গাভীটার দাম চাইলে দর্শক 2 লক্ষ 10-20 চাওয়া যায়, অত না, একদম 1,65,000 টাকা। 1,65,000 টাকায় দর্শক পাচ্ছেন প্রথম বিয়ানের দুই দাঁতের একটা গাভী, 1,65,000 টাকা। খুব সুন্দর। মানে গাভীগুলা যদি এইসব গাভীগুলো যদি না কেনেন তাহলে মনে করেন ঠকবেন। এইসব কম দামের গাভী পাইলে আপনারা শিখবেন, সেই জন্য আজকে দেখালাম যে দুই দাঁতের গাভী, খুব সুন্দর ভালো মানের গাভী। দেখেন কত সুন্দর চামচুচা পাতলা, 1,65,000 টাকায় প্রথম বিয়ানের দুই দাঁতের একটা গাভী, 1,65,000 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনের নাম্বার আছে, সরাসরি কথা বলে মারুফ ডেয়ারি ফার্মে এসে এই গাভীগুলো ক্রয় করবেন। দর্শক প্রতারণা না হয়ে সরাসরি ফার্মে আসুন, এসে এসব প্রেগনেন্ট গাভী। আর অনেক দর্শকই আপনাদের প্রতারণা করতেছে যে 14-15 লিটার দুধের গরু পাচ্ছেন আপনারা 1 লাখ 10-20, এসব কিন্তু না, এসব ভুয়া কথা, এসব ভুয়ার দিকে ফাঁদে পড়বেন না। না এসে সরাসরি এসব প্রেগনেন্ট দুই দাঁতের গাভী ভাগ্য অনুসারে ক্রয় করবেন। এসব গরুর কোনো গ্যারান্টি নাই দর্শক। এসব গরুই আপনাদের 25 লিটার 18 লিটার বলে গ্যারান্টি দিবে, কিন্তু এইসব প্রথম বিয়ানের গরু যেহেতু এখনও বাচ্চা দেয় না, এগুলোর গ্যারান্টি নাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই গাভীটা পছন্দ হলে স্ক্রিনের নাম্বার আছে, কথা বলে নিতে পারবেন। তো চলুন সিরিয়ালে যে 3 নম্বর গাভীটা আছে সেই গাভীটা দেখানো যাক। দর্শক সিরিয়ালের 3 নম্বর আমি একটা গাভী রাখছি, একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, ডাবল বডির বিগ সাইজের গাভী। দর্শক দেখুন একটা মানে কি বলবো সুরসারা হাতি দর্শক, দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী, একটা ডাবল বডির বিগ সাইজের গাভী, একটা প্রথম বিয়ান হিসাবে খুব সুন্দর। এখনও বাচ্চা দেওয়ার সময় আছে আপনার দর্শক 15 থেকে 16 দিন, 15-16 দিন পরে বাচ্চা প্রসব করবে। আসলে উলান না আসলে সেই গরু ভিডিওতে দেখালে অতটা সৌন্দর্য লাগে না, কেননা উলান ছাড়া গরুর ভিডিওতে ভালো লাগে না। তারপরে আমি দেখালাম যারা অনেক বড় গরু ক্রয় করতে চাচ্ছেন তারা মারুফ ডেয়ারি ফার্মে এসে দেখে এসব বিশাল বডির মানে দানব আকৃতির যারা গাভী ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি মারুফ ডেয়ারি ফার্মে আসেন, এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করতে পারেন। একটা দানব আকৃতির গাভী দর্শক, মানে কি বলবো, এক কথায় বলবো যে দুই দাঁতের মনে হয় না আমার পাবনা চাটমোহরে এত বড় গাভী আছে দর্শক। মানে দুই দাঁতের যেহেতু প্রথম বিয়ানের গাভী, প্রথম বিয়ানের গাভী হিসাবে এই সকল গাভী দর্শক দুই দাঁতে খুব কমই মেলে এত বড় বড় ডাবল বডির বিগ সাইজের গাভী। গাভীর উচ্চতা মনে করেন প্রায় 6 ফিটের কাছাকাছি, খুব সুন্দর ভালো মানের গাভী। যদি কোনো দর্শকের পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, মানে একটা মাথার উপরে দর্শক গাভীর মাথা থাকবে মানুষের মাথার উপরে। যদি কোনো দর্শকের পছন্দ হয় স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারেন। এই গাভীটা দর্শক দাম চাইলে 2,60,000-65 চার্জ হয়, অত না, 2,40,000 টাকা দর্শক। একটা ডাবল বডির বিগ সাইজের গাভী, যেহেতু এখনও 15 দিন সময় আছে, উলানটা এখনও আসে নাই, সেজন্য দামে একটু স্যাক্রিফাইস। যেসব গাভী ক্রয় করলে দর্শক সর্বনিম্ন 40 থেকে 50 হাজার টাকা আজকে জিতবেন, সর্বনিম্ন 40 থেকে 50 হাজার টাকা জিতবেন। কেননা এই গাভীগুলো রেডি হলে দর্শক 3 লাখ টাকা চাওয়া যায় এইসব গাভী, যেই বডি, যেই জাত মান আর যেই রকম উঁচা লম্বা এবং কত সুন্দর মাজাটা কত সুন্দর। আসলে গাই গরু উলান না আসলে সেই গরু ই লাগে না। তো কোন দর্শকের পছন্দ হলে 2,40,000 টাকা যদি ভালো লাগে স্ক্রিনের নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। তো এছাড়া আমার ফার্মে আর অধিক গাভী আছে দর্শক। আর আমার ফার্মের ঠিকানা দর্শক পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই, আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের প্রোগ্রামটি এখানে শেষ করছি। সবার ভিতরে সালাম, আসসালামু আলাইকুম। আর যারা এখনও দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং ফলো দেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথেই থাকুন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।